গড়িমসি বন্ধ করে কম সময়ে অধিক কাজ সম্পন্ন করার ২১টি ফলপ্রসূ পদ্ধতি নিয়ে ইট দ্যাট ফ্রগ লিখেছেন ব্রায়ান ট্রেসি, বাংলায় অনুবাদ করেছেন মোহাম্মদ আবদুল লতিফ। অধ্যায় ১৩, নিজের উপর চাপ দিন। থমাস এডিসন বলেছেন, সফলতার প্রথম শর্ত আপনার শারীরিক ও মানসিক সব শক্তি একটি সমস্যার উপর অক্লান্তভাবে এবং অবিরাম প্রয়োগ করতে থাকুন। পৃথিবীটা এমন সব মানুষে ভর্তি যারা অপেক্ষায় আছে কেউ না কেউ এসে তাদের মোটিভেট করবে, যাতে তারা সেরকম মানুষ হয়ে যায় যেমনটা হতে চায়। সমস্যা হলো তাদের উদ্ধারে কেউই আসছে না। তারা বাসের জন্য এমন রাস্তায় অপেক্ষা করছে যে রাস্তা দিয়ে কোনো বাস আসে না। ফলে যদি তারা নিজেদের জীবনের দায়িত্ব না নেয় এবং নিজের উপরে প্রেশার না দেয়, তারা অপেক্ষায় অপেক্ষায় শেষ হয়ে যাবে। এবং এটাই বেশিরভাগ লোকের ক্ষেত্রে হয়ে থাকে। মাত্র 2% মানুষ কোনো সুপারভিশন ছাড়া সম্পূর্ণ কাজ করতে পারে। আমরা এই লোকদের বলি লিডার। আপনাকে সেরকম লোক হতে হবে। আপনার কাজ হলো নিজের উপর প্রেশার দেওয়া, কারো আসার জন্য অপেক্ষা না করা এবং নিজের কাজ নিজে করার অভ্যাস গড়ে তোলা। আপনাকে নিজের ব্যাংক বাছাই করতে হবে এবং গুরুত্বের অর্ডার অনুযায়ী এগুলোকে খাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। নিজের কাজ ও আচরণের জন্য আপনি যে স্ট্যান্ডার্ড ঠিক করতে পারবেন তা অন্যের সেট করে দেওয়া স্ট্যান্ডার্ড থেকে অনেক ভালো মানের হবে। একটু আগে শুরু করার জন্য নিজের গেম তৈরি করুন, একটু বেশি পরিশ্রম করুন এবং দেরি করে শেষ করুন। সব সময় আর একটু বেশি দূর যাওয়ার পন্থা খুঁজতে থাকুন। যা পারিশ্রমিক দেওয়া হয় তার চেয়ে বেশি করুন। মনোবিজ্ঞানী নেথানিয়েল ব্রান্ডন আত্মমর্যাদা বা ব্যক্তিত্বের মুখ্য বিষয়ের সংজ্ঞা দিয়েছেন এভাবে: আপনার নিজের কাছে নিজের সুনাম। আপনি যা কিছু করবেন বা করতে ব্যর্থ হবেন তা দিয়ে নিজের এই সুনাম বাড়িয়ে দিতে পারেন বা কমিয়ে দিতে পারেন। সুসংবাদ হলো, আপনি নিজেকে সাংঘাতিক কিছু ভাবতে পারেন যদি সর্বোত্তম কাজ করতে নিজেকে সামনে ঠেলে দিতে পারেন, যেখানে সাধারণ মানুষেরা স্বাভাবিকভাবেই হাল ছেড়ে দেয়। কল্পনা করুন, প্রতিদিনই আপনি একটি ইমার্জেন্সি মেসেজ পাচ্ছেন এবং তা হলো এক মাসের জন্য আপনাকে শহর ছাড়তে হবে। তবে শহর ছাড়ার আগে কোন কোন কাজ নিশ্চিত করতে হবে সেগুলো যাই হোক, এখনই তা করতে লেগে যান। কল্পনা করুন আপনি এখনই একটি পুরস্কার পেলেন, যা একটি ছুটি, যেখানে সব খরচ কোম্পানি বহন করবে, কিন্তু আপনাকে কাল সকালেই ছুটিতে যেতে হবে। না গেলে এই সুযোগ অন্যকে দেওয়া হবে এই ছুটি নেওয়ার জন্য শহর ছেড়ে যাওয়ার আগে আপনাকে কি কি কাজ সম্পন্ন করতে হবে সেটি যাই হোক, এখনই শুরু করে দিন। সফল ব্যক্তিরা উচ্চস্তরের পারফরমেন্সের জন্য নিজের উপর সর্বদা প্রেশার দিতে থাকে। অসফল ব্যক্তিদেরকে নির্দেশনা দিতে হয়, তত্ত্বাবধান করতে হয় এবং প্রেশার দিতে হয়। গড়িমসি দূর করার একটি উত্তম পন্থা হল এমনভাবে কাজ করতে হবে যাতে এক মাসের জন্য শহর ছাড়ার বা ছুটিতে যাওয়ার আগে আপনার হাতে একদিন সময় আছে এবং এর মধ্যে সব গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করতে হবে। নিজের উপর প্রেশার দেওয়ার মাধ্যমে আপনি আগের চেয়ে দ্রুত অনেক বেশি কাজ ভালোভাবেই করতে পারবেন। আপনি একজন হাই পারফরমেন্স, হাই অ্যাচিভিং ব্যক্তিত্ব হয়ে যাবেন। আপনি নিজেকে সাংঘাতিক কিছু ভাবতে পারেন এবং আস্তে আস্তে করে আপনি দ্রুত কাজ সম্পন্ন করার অভ্যাস গড়ে তুলতে পারবেন। পরে এই অভ্যাসই জীবনের প্রতিটি দিনে আপনাকে সেবা প্রদান করে যাবে। ইট the frog. প্রতিটি কাজ ও কর্মতৎপরতার জন্য ডেডলাইন ও সাব ডেডলাইন তৈরি করুন। নিজের ফোর্সিং সিস্টেম তৈরি করুন। নিজেকে বেঁধে রাখুন এবং হুকের বাইরে যেতে দেবেন না। একবার ডেডলাইন সেট করলে এতে লেগে থাকুন, এমনকি কঠোরভাবে লেগে থাকুন। যে কোনো প্রধান কাজ বা প্রজেক্ট শুরুর আগে প্রতিটি স্টেপ লিখে রাখুন। তারপর ঠিক করুন প্রতিটি স্টেপে আপনার কত মিনিট ও ঘন্টা লাগতে পারে। আপনার দৈনিক ও সাপ্তাহিক ক্যালেন্ডার অর্গানাইজ করুন যাতে সময়ের সেগমেন্ট তৈরি করতে পারে যখন শুধু এই প্রজেক্ট নিয়ে কাজ করতে থাকেন।